মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি কর্মীদের কল্যাণ ও অভিবাসন ব্যবস্থাপনা নিয়ে এক গুরুত্বপূর্ণ সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে দেশটির অভিবাসন মহাপরিচালক দাতো জাকারিয়া বিন সাবান ও মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসানের মধ্যে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই মালয়েশিয়ার অভিবাসন বিভাগের সদর দপ্তরে অনুষ্ঠিত হয় এ বৈঠকে দুই দেশের মধ্যে অভিবাসন সহযোগিতা, দক্ষ কর্মশক্তি ব্যবস্থাপনা, ভিসা ও পারমিট প্রক্রিয়া সহজীকরণ এবং অভিবাসন নীতির কৌশলগত দিকগুলো নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বাংলাদেশ প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন মিনিস্টার ও ডেপুটি হাইকমিশনার মোসাম্মদ শাহানারা মনিকা, শ্রম কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম ও কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ থেকে এক্সপার্ট সার্ভিসেস, নীতিগত পরিকল্পনা ও বিদেশি কর্মী বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুই দেশই এই আলোচনা প্ল্যাটফর্মকে ভবিষ্যৎ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও অভিবাসন ব্যবস্থাপনায় আরও স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করার একটি বড় সুযোগ হিসেবে দেখছে। মালয়েশিয়ার সরকার অভিবাসন ব্যবস্থাপনায় আধুনিকায়ন ও মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রেখে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।